দুর্ঘটনার কবলে পড়ল আগরতলা শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী সচিব পি কে চক্রবর্তী জানান, সোমবার সকাল 8টা 45 মিনিটে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের রাঙ্গাপানি স্টেশনের কাছাকাছি দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 16ই জুন সকালে আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি ছেড়েছিল। একটি মালবাহী ট্রেন পিছন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে 21টি যাত্রীবাহী কোচ ও দুটি পার্সেল কোচ ছিল। দুর্ঘটনাস্থলে রাজ্য থেকে একটি দলকে প্রেরণ করা হচ্ছে। সোমবার বিকালের মধ্যে এই দল ঘটনাস্থলে পৌঁছে যাবে। আহতদের মধ্যে রাজ্যের কেউ থাকলে তার চিকিৎসার ব্যবস্থা করবে রাজ্য থেকে প্রেরণ করা দলের সদস্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ঘোষণা দিয়েছেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় রাজ্যের কোনো যাত্রী নিহত হয়ে থাকলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। কেউ আহত হয়ে থাকলে আহত ব্যক্তির চিকিৎসার যাবতীয় ব্যয়ভার বহন করবে রাজ্য সরকার।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা থেকে 16 তারিখ 8টা 50 সকালবেলা ছেড়েছিল ফুল প্যাসেঞ্জার সহ। এই ট্রেনটিতে 23টি কোচ এবং 21টি প্যাসেঞ্জার কোচ ছিল, 2টি ভিপি পার্সেল কোচ। আজকে সকালবেলা এই দুর্ঘটনার খবর প্রাপ্তির পর থেকে State Emergency Operation Centre full স্পিডে সেখানে কাজ করতে শুরু করেছে। হেল্পলাইন নাম্বারগুলির সাথে কানেক্টেড করার চেষ্টা করেছে, রেলওয়ে অথরিটির সাথে যোগাযোগ করেছে, সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, আমি নিজে হোম সেক্রেটারি, বিভিন্ন জায়গায় সেখানে যোগাযোগ হলো। আমাদের অনারেবল চিফ মিনিস্টার সেখানে নিজেও মনিটরিং করতে শুরু করলেন সকাল থেকেই। এখানে দুর্ঘটনা যেটা ঘটে গেছে, ঘটনাস্থলে আমাদের স্টেট থেকে একটি টিম পাঠানো হচ্ছে, তারা আজকে বিকালে সেখানে পৌঁছে যাবে। বাগডোগরা এয়ারপোর্ট হয়ে ঘটনাস্থলে যাবে। আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনা জনিত কোনো কারণে ইনজুর্ড হয়ে থাকে, তাদের দেখভাল করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে। সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, সেখানে কাজ চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।